আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে স্লাজ ম্যানেজমেন্ট বিষয়টা। স্লাজ ম্যানেজমেন্ট বিষয়টা বাংলাদেশে বিশেষ করে এখন দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ETP তে Centrifuge নামে এক ধরনের মেশিন আছে, সেই সেন্ট্রিফিউজটা দিচ্ছে, সেন্ট্রিফিউজের মাধ্যমে স্লাজটা কেক করতেছে। এখন এর আগের কথা যদি বলি, আমরা আগে ফিল্টার প্রেসের মাধ্যমে স্লাজটা ম্যানেজমেন্ট করছি। ফিল্টার প্রেসে যখন আমরা স্লাজ ম্যানেজমেন্ট করি, এতে অনেক দিক দিয়ে লাভবান হয়, আর সেন্ট্রিফিউজের লাভের পরিমাণটা কম। Centrifuge মেশিনটার প্রাইসটাও অনেক বেশি, এবং এই সেন্ট্রিফিউজে যখন আমরা স্লাজটা কেক করতে যাব তখন হিউজ পরিমাণ পলিমার ইউজ করতে হয়। সেই পলিমার ইউজ করলে পলিমারের পার কেজি প্রাইস প্রায় 500 থেকে 600 টাকা। তাহলে প্রতি যদি 10 কেজি পার আওয়ারে যদি স্লাজ যদি আপনি করতে যান, যে পার আওয়ারে আপনার 10 কেজি স্লাজ আপনি এই Centrifuge করতে পারবেন, 10 থেকে 20 কেজি। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার 2 কেজির মতো আপনার ইয়ে লাগবে, পলিমার লাগবে। তাহলে 2 কেজি পলিমারের দাম 1000 টাকা। আর আপনি 20 কেজি স্লাজ আপনার ম্যানেজমেন্ট করতে গেলে 500 থেকে 800 টাকার মতো আপনার খরচ হবে শুধু কেমিক্যাল খরচ এই সেন্ট্রিফিউজের মাধ্যমে। তাহলে আমরা এমন একটা মেশিন যাতে চুজ করব যখন কোনো নতুন ETP হবে বা কোনো ম্যানেজমেন্ট যখন বা কোনো ডিপার্টমেন্ট হেড যখন ETP সিলেকশনে যাবে, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কখনো সেন্ট্রিফিউজটা সিলেক্ট করবেন না, হয় ফিল্টার প্রেস অথবা স্ক্রু প্রেস। স্ক্রু প্রেসে পলিমার লাগে, কিন্তু স্ক্রু প্রেসে পলিমার কম হলেও কাজ হয়, আর সেন্ট্রিফিউজে পলিমারের পরিমাণটা বেশি লাগে। এই মেশিনে অনেক মেনটেন্যান্স খরচ আছে, এখানে অনেক হাই স্পিডে চলে, চলার কারণে স্লাজটা যখন আপনার উপর থেকে যখন নিচে পড়ে, যে স্লাজটা আপনার হালকা ড্রাই হয়ে গেছে, নিচে পড়তে পড়তে ওটা একদম নরম হয়ে যায়। এই কারণে এই সেন্ট্রিফিউজে overall maintenance, chemical cost, operating cost সকল কস্টই বেশি। হয়তো দেখতে ভালো দেখা যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেটার হয় যদি ফিল্টার প্রেস ইউজ করা যায়। ফিল্টার প্রেসে আসলে কেমিক্যাল খরচ ওরকম নাই। আপনি ফিল্টার প্রেসের চাপের মাধ্যমে স্লাজটা কেক করলেন, কেটে সরাসরি নামাই দিলেন, স্লাজ আপনার কেক হয়ে গেল, একদম ড্রাই স্লাজ হয়ে গেল। ওখানে কোনো ময়েশ্চার থাকে না ওইভাবে। স্লাজ থাকলে হয়তো 30 থেকে 35%, আর সেন্ট্রিফিউজে 98% ময়েশ্চার থাকে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনি ETP তে কোন জিনিসটা ইউজ করবেন, Centrifuge ভালো না ফিল্টার প্রেস ভালো। আমি বলবো সবসময় ফিল্টার প্রেসটা ইউজ করলে ভালো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।